হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো লুচি আলু ভাজা, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা। তোমাদের কার কার নিরামিষ দিনে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা ভালো লাগে সবাই কমেন্ট করো। আর হনুমানজির বার নিরামিষ দিন, ওই জন্য খুব ভালো লাগে খেতে।
ময়দা দিয়েছি, এবার সামান্য নুন দিয়ে দিলাম, মাখাচ্ছি। সামান্য সাদা তেল দিয়ে দেবো। আস্তে আস্তে এবার মাখতে শুরু করছি। হাত দিয়েই আমি মাখতে মানে অভ্যস্ত আমি। আজকে বিকেলটা খুব হালকা ঝড়, হালকা ঠান্ডা বাতাস বইছে, ভাল লাগছে। সেই ওয়েদারে একটু আজকে লুচি আর আলুর দম বানাবো। এখন ময়দা মাখছি, এই যে ময়দা মাখছি। ময়দা মেখে দেখা হচ্ছে বন্ধুরা। ময়দাটা মাখছি। এই যে লেচি করেছি, লেচিগুলো করা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে লেচি, এই যে লেচি করেছি। লেচি বানানো হয়ে গেল। লেচিগুলো বানানো হয়ে গেল। এবার লুচি তৈরি করব। লুচিগুলো বেলে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লুচিগুলো ভাজবো। এবার লুচিগুলো বেলবো। লেচিটা নিয়ে নিলাম। এবার হালকা তেল একটু চাকিতে একটু মানে ঘষে দেবো এখানটা। দিয়ে এটা এখানে এরকম করব। তেলটা ফার্স্টে ঘষে নিলাম, দিয়ে তারপরে এটাই এরকমভাবে ঘুরে পেঁচে তেল দিয়ে দিলাম। এবার বেলবো। এবার বেলবো। জানি না কোন শেপে হবে। এবার আস্তে আস্তে এই যে শেপটা হবে। এটা ছোট করেছি।
এই যে করা হয়ে গেল। এই যে লেচিটাকে বেলে লুচির মতো সাইজে করে করেছি। এবার আস্তে আস্তে সবগুলো এরকম হবে।
জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে অল্প তেল দিয়ে দেবো। এবার লুচি ভাজবো, লুচিগুলো ভেজে নেব। বাবা, অনেকটাই ফুলেছে এটা। ভাবছিলাম কিরকম হবে, তো অনেকটাই ফুলেছে। দেখো অনেকটাই ফুলেছে। এবার ছাড়বো। বাবা, দারুণ ফুলেছে, আস্তে আস্তে ফুলছে। এপিট ওপিট করে ভাসছি, ভয় লাগছে যদি এঁকে বেঁকে যায়। এই যে লুচি। আজকে আলুর দম করবো না, আলুর দমের রেসিপিটা আগের বারে পেয়েছো তোমরা। আজকে আলু ভাজা, বেগুন ভাজা, লম্বা লম্বা করে বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা। আজকে তো মঙ্গলবার নিরামিষ, ওই জন্য এগুলো।
আজকে ডিনারে লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর লুচির সঙ্গে তো লঙ্কা আর নুন। বাঙালিদের মতে লুচি আলু ভাজা শ্রেষ্ঠ খাবার আমি মনে করি। যা আমার তো দারুণ লাগে। মানে যদি আমি মঙ্গল, বৃহস্পতি, শনি নিরামিষ খাই, তো আমি এক মঙ্গলবার না তো বৃহস্পতিবার লুচি, আলু ভাজা, বেগুন ভাজা খেয়েই নিই, খুব ভালো লাগে। আর মঙ্গলবারে হনুমানজির বার আমি করি, ওই জন্য নিরামিষ খাই, ওই জন্য। বেগুনগুলো লম্বা লম্বা করে কেটেছি, কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্টে বলো। আজকে ডিনারে লুচি বানিয়েছি আমি, আর আলু ভাজা, বেগুন ভাজা, আর একটু ঢ্যাঁড়স ভাজা। আর লুচির সঙ্গে একটা লঙ্কা নুন দারুণ খেতে লাগে। আমি তো মঙ্গলবার করি, হনুমানজির বার, তাই মঙ্গলবার না তো বৃহস্পতিবার লুচি, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই, দারুণ লাগে খেতে। তোমাদেরও কি এগুলো লুচি, বেগুন ভাজা, আলু ভাজা খেতে ভালো লাগে? অবশ্যই কমেন্টে জানিও। মধ্যিখানে ভিডিও দিতে পারিনি, কিছু শর্ট ভিডিও, তাই তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরলাম। আর ছোট ছোট টুকরো টুকরো করে আলু আর পটল ভাজা একটু কেটেছি, দিয়ে ভেজেছি। কেমন হয়েছে বলো, সবাই কমেন্টে অবশ্যই জানিও। এখানে রাখলাম।
কিছু কিছু ফটোস তোমাদের কাছে শেয়ার করলাম। ব্লগটি ভালো লেগে থাকলে সবাই কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা ইউটিউবে আছো নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। টাটা।